আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এমন কিছু স্টাডি টেকনিক আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এমন কিছু স্টাডি টেকনিক নিয়ে আলোচনা করব যেগুলো তুমি জানলে যেই কোনো পড়া তা যত কঠিনই হোক না কেন খুব সহজেই তুমি মনে রাখতে পারবে। চলো আজকে আমরা জানবো আমাদের মানবিকে যে এত বড় বড় বিষয়, এত কঠিন কঠিন বিষয় বা এত কঠিন কঠিন টপিক, এগুলো আমরা খুব সহজে মনে রাখতে পারবো। এখন অনেকেই বলে মানবিকের অনেক মুখস্থ পড়া, এত পড়া কি মুখস্থ করে রাখা সম্ভব কিনা? হ্যাঁ ভাইয়া, অবশ্যই সম্ভব, যদি তুমি এই টেকনিকগুলো মেনে চলতে পারো। এই টেকনিকগুলো ইমপ্লিমেন্ট করলে খুব সহজেই এত বড় বড় পড়া, এত কঠিন কঠিন বিষয়ও তোমার মস্তিষ্কে পার্মানেন্টলি গেঁথে যাবে। দেখো, সবার আগে এই বড় বড় সাবজেক্টগুলো বা টপিকগুলো শেষ করার জন্য তোমার যেটা দরকার সেটা হচ্ছে মাইন্ড ম্যাপ বা চার্ট বানানো। দেখো, আমাদের কিন্তু বিশেষ করে যদি আমি পৌরনীতির কথা বলি, তারপর অর্থনীতির কথা বলি, এক একটা বিষয়ে অনেকগুলো পার্ট থাকে, ডিভিশন থাকে যে এইটা এটার অংশ, এটা এটার অংশ। এগুলো যদি তুমি একটা পৃষ্ঠার মধ্যে সুন্দর করে গ্রাফের মতো লিখে নাও অথবা ছক আকারে লিখে নাও, তাহলে জিনিসটা তোমার জন্য সহজ হয়ে যাবে। আবার যদি আমি জিওগ্রাফির কথা বলি, জিওগ্রাফির নদী নালা, তারপর কি জোয়ার ভাটা, এগুলো যদি তুমি চিত্রের আকারে লিখে রাখো তাহলে একটা চিত্র দেখলেই কিন্তু পুরো পড়া তোমার হয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু তোমার বারবার একই পড়া বারবার পড়তে হচ্ছে না। তোমার পড়াটাকে তোমার নিজেরই আরেকটু ইন্টারেক্টিভ করতে হবে। তুমি চাইলে অনলাইন থেকে একটা সুন্দর একটা ম্যাপ বের করে সেটা প্রিন্ট আউট করে লেখাপড়া করো, আশা করছি সেটা থেকেও একটা তুমি বেটার আউটকাম পাবে। এইভাবে মাইন্ড ম্যাপিং করতে করতে তোমার লেখাপড়া করতে হবে। এতে করে তোমার যে বইয়ের একঘেয়েমিতা পড়ালেখায় সেটা আর কাজ করবে না, সব পড়া তোমার কাছে ইজিলি মাথায় চলে আসবে। যখন তুমি ওই ম্যাপটা চিন্তা করবে, দেখবা যে সম্পূর্ণ বিষয়টা তোমার সামনে চলে আসছে, কোন নদী কোথা থেকে এসেছে, কিভাবে মিলিত হয়েছে, তারপর কোনটা কত অংশ, ছকের কোনটা জায়গায় কোন জায়গায় কি আছে। এখানে তোমরা কালারফুল পেন ইউজ করতে পারো। কালারফুল পেন ইউজ করলে এটা তোমার মাথায় আরো একটা কালার ভিজুয়ালাইজেশন তৈরি করবে, এটা তোমার জন্য আরো ইজি হবে। সুতরাং মাইন্ড ম্যাপিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি যখন নটরডেম কলেজে ছিলাম, আমি আমার প্রত্যেকটা টপিকের উপর একটা নোট বানাতাম, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠার মধ্যে। সেই নোটটা যদি পড়তাম তাইলে আমার পুরো যে পড়াটা আছে, বিষয়টা আছে, সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা অটোমেটিক চলে আসতো। ওকে, মাইন্ড ম্যাপিং তুমি নোট হিসেবে রাখতে পারো, এটা খুবই খুবই কাজে দেয়। আবার একটা ম্যাপ তোমার পড়ার টেবিলের সামনে রাখতে পারো, তখন তোমার একটু ভালো লাগতেছে না, ম্যাপটার দিকে তাকায় থাকলা, তোমার কি এতে করে এক্সট্রা একটা বেনিফিট কিন্তু অ্যাড হচ্ছে। তারপর আসো ভাগ করে পড়া। এখন ভাগ করে অনেকে চিন্তা করো যে এই টপিকটা আমি আজকে একদিনে পড়বো, কিন্তু না ভাই, একদিনে পড়া দরকার না, তুমি কেউ ভাগ ভাগ করে করে পড়ো। যে এত বড় চ্যাপ্টার যদি তুমি একদিনে পড়া সম্ভব, যদি চাও সম্ভব, কিন্তু টানা পড়লা কিন্তু কোনো তথ্য তোমার মাথায় থাকলো না, এটাকে আদৌ কোনো বেনিফিট দিবে? দিবে না। তাই তোমার কি করতে হবে, তোমার করতে হবে এই বড় চ্যাপ্টারগুলোকে পার্ট বাই পার্ট ভাগ করতে হবে। তুমি চিন্তা করলা যে আমি এখন বসে আছি, আমি পার্ট 1 আর পার্ট 2 এখন পড়বো, তারপর একটু পরে রেস্ট নিয়ে আমি পার্ট 3 আর 4 পড়বো।
এইভাবে একটা চ্যাপ্টারকে তুমি কয়েকটা ভাগে ভাগ করে ফেলবে। একটা পিৎজা যেমন কয়েকটা ভাগে ভাগ করা থাকে, ওই কয়েকটা ভাগে ভাগ করে ফেলবা, তারপরে এক একটা ভাগ এক একবারে শেষ করবা। এতে করে কি হবে, তোমার যে অল্প একটু ভাগ যে পড়তেছো এটা তোমার ব্রেইনে একদম ভালোভাবে ঢুকবে। তুমি একদম যতটুকু পড়বা একদম ভালোভাবে পড়বা, একদম বুঝে বুঝে পড়বা। অনেকে একটা কমন ভুল করে তোমাদের মধ্যে, মুখস্থ করে। হ্যাঁ, মুখস্থ করা যাবে না, সব না বুঝে মুখস্থ করা যাবে না। হ্যাঁ, মুখস্থ তো একটু করা লাগবে, যেমন ওগুলো বুঝে বুঝে মুখস্থ করতে হবে। যেমন আমরা যখন ম্যাথ করতাম সেখানে আমরা সংজ্ঞা মুখস্থ করতাম না, কিন্তু সংজ্ঞা মুখস্থ করলেই কি আমার অঙ্ক হয়ে যেত? হতো না। কিন্তু এই ক্ষেত্রে আমার সংজ্ঞা থেকে কিভাবে অঙ্কটা করতে হয় ওইটা জানা লাগতো। সেম তেমনি তোমরা কি করবা, মুখস্থ করবা বুঝে বুঝে। যদি বুঝে বুঝে মুখস্থ না করো, এটা তোমার একটু পরেই কি তোমার ব্রেইন থেকে চলে যাবে। ওই গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, ওইভাবে পড়লে কোনো লাভ পাওয়া যাবে না। সুতরাং বুঝে বুঝে মুখস্থ করবা। ওকে, তারপরে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকলটা কি ভাইয়া? অ্যাক্টিভ রিকলটা হচ্ছে আমরা অনেক সময় আসি না, সাপোজ এই একটা বই, এই বইটা পড়লাম, এই বইটা পড়া শেষ, এখন এই বইটা বন্ধ করে নিজে নিজে একটু চোখ বন্ধ করে বা উপর দিকে তাকিয়ে বলার চেষ্টা করব, বা ছোট ভাই বোন থাকলে ভাই বোনদের বলার চেষ্টা করব, বা বন্ধুদের আমার পড়াটা দিব যে আসলে আমার পড়াটা কমপ্লিট হয়েছে কিনা। যদি বই বন্ধ করে আমি ওই পড়াটা বলতে পারি তাহলে বুঝতে হবে যে আমার পড়াটা হয়ে গেছে। আর অ্যাক্টিভ রিকল কিন্তু কি তোমার 24 ঘন্টা পর পর, 24 ঘন্টা, 72 ঘন্টা, 48 ঘন্টা, হ্যাঁ এইরকম, মানে একদিন পর পরে একটু পড়তে হবে। প্রথম একদিন পড়ো, তারপর 72 ঘন্টায় গিয়ে পড়ো, তারপর 3 দিন পরে গিয়ে পড়ো। এইভাবে যদি 3-4 বার তোমার পড়া হয়ে যায় না, এই পড়া আর তুমি ভুলবা না, ভুললো কি একবার দেখলেই হয়ে যাবে। এত সুন্দর করে তোমার এই পড়াটা হয়ে যাবে। অ্যাক্টিভ রিকলটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসো অন্যকে বুঝিয়ে বলা। অন্যকে বুঝিয়ে বলা বা এটাকে আমরা বলতে পারি টিচিং মেথড। টিচিং, তুমি নিজে একটা টিচার হয়ে যাও, টিচিং। যেমন তুমি যদি একটা পড়া ভালোভাবে পড়ো, এটা যদি তুমি তোমার বন্ধুদের পড়াও তাহলে কি হবে, তোমার বন্ধুরা এটা বুঝলো, আর তখন তোমার মধ্যে যে একটা বুঝার যে একটা সন্নিবেশ ঘটবে, এটা কিন্তু অন্য কিছুর সাথে তুলনা হয় না। সবচেয়ে ভালো হয় তুমি যদি তোমার বন্ধুদের এটা পড়াও, বা তুমি একটা টপিক জানলা, এটা সম্পর্কে তোমার বন্ধুদের বলো, দেখ তুই কি পারস, এটা এটা এমনি হবে, এটা এমনি হবে। এইভাবে কি হবে, তুমি যদি তাদের পড়াতে পারো তাহলে বুঝবা যে তোমার মধ্যে ভালো একটা জ্ঞান চলে আসছে, আর এইটা তোমার পার্মানেন্ট ব্রেইনে ঢুকে যাবে। ওকে, এই টিচিং মেথডটাও কিন্তু খুবই খুবই কার্যকরী। তারপর আসো রেপিটেশন অ্যান্ড রিভিশন। এই রিপিটেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমাদের মধ্যে একটা কমন ভুল করি আমরা, আজকে পড়লাম শেষ, আমি মনে করি যে পরীক্ষার আগে একবার পড়লেই হবে। না ভাইয়া, বিষয়টা এরকম না। এইভাবে বললাম যে প্রথমে 24 ঘন্টা পরে পড়বা, তারপরে 48 ঘন্টা পরে একবার পড়বা, তারপর 72 ঘন্টা, এই পড়লেই হয়ে যাবে। তারপরে 7 দিন পরে, তারপরে 7 ডেজ পরে আরেকবার পড়বা। এইভাবে কি করলে পড়লে তোমার জিনিসটা খুব ইজি হয়ে যায়। প্রথমবার পড়তে একটু বেশি সময় লাগবে, দ্বিতীয়বার আরেকটু কম, তৃতীয়বার আরেকটু কম সময় লাগবে। 7 দিন পরে দেখবো সময় লাগবে না, 7 দিন পরে গিয়ে দেখবো কি দু একটা টপিক আবার ভুলে গেছো, ওগুলো পড়লে আবার ঠিক হয়ে যাবে। এইভাবে পড়তে হবে। এখন পড়ার সময় যদি কোনো সমস্যা ফেস করো তখন কি করবা, তখন একটা কাজ করতে পারো যে আমাদের যে কোর্সগুলো আছে HSC 26 আর 27-এর জন্য এই কোর্সটা তোমরা করতে পারো। এখানে কি কি সুবিধা আছে, এখানে বাংলা, ইংরেজি, আইসিটি সহ মানবিকের সকল সাবজেক্টের উপরে বিস্তারিত ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপরে ক্লাস আছে। তুমি পড়তে পড়তে একটা জায়গায় ঠেকে গেছো, তুমি জাস্ট এই ক্লাসটা করে নিতে পারো। তারপর অনলাইনে অনেক রিসোর্স আছে, অনলাইনে ওই রিসোর্সগুলো ব্যবহার করতে পারো। এইভাবে তুমি খুব সহজেই তোমার যে পড়াটা আছে কমপ্লিট করতে পারবা এই রিভিশন টেকনিকের মাধ্যমে। এখন তোমরা যারা বিশেষ করে HSC 26 আছো, এই HSC 26টা কি তোমাদের ফার্স্ট পেপারও অনেক পড়া বাকি আছে, সেকেন্ড পেপারও পড়া বাকি আছে। কারণ অনেক স্টুডেন্ট আছে হ্যাঁ ফাঁকিবাজি করে, এটা স্বাভাবিক, এখন করবে। এখন কি আর ফাঁকিবাজি করার সময় আছে? এখন একটু সিরিয়াস হও, এখন আমাদের কোর্সটা নিয়ে নাও, একদম শুরু থেকে পড়া শুরু করো, হয়ে যাবে। এখন তোমাদের হাতে কিছুটা সময় আছে, পরে কিন্তু এই সময়টা আর পাবা না, তখন কিন্তু পস্তাতে হবে। সুতরাং ভাইয়া আর দেরি করার দরকার নেই, পড়তে বসে যাও। আর এই টেকনিকগুলো যদি ব্যবহার করো তাহলে তোমার লেখাপড়া আর কোনো সমস্যা হবে না, যত কঠিন পড়াই হোক না কেন বুঝে যাবা। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে এসেছে। আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।